আব্বু তুমি কেমন আছো আব্বু? জি আব্বু, আব্বু তোমার কত মিস করতেছি কলজা। দোয়া আমার আব্বা জানটা কই? আব্বু তোমার কতলা মিস করতেছি। আব্বু জি আব্বু। আচ্ছা আলহামদুলিল্লাহ, কথা কয়া মনটা একবার শান্তি হয়েছে। 2 দিন 3 দিন ধরে কথা কইতারি না, বুঝছো নি? আম্মা আসেনি বলো আম্মা? হ্যালো,
ভালো আছে সবাই, ভালো আছে সবাই।
ও আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা উন্নত ভাল লাগে। এই আমরা তো মনে করো যে ঘুমো না ভালো করে, এই বাড়ির টেনশনে বাড়ির টেনশনে কথা কয়ে আমার মনটা ভরছে।
আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমার যে আব্বুকে ডাক দিয়েছে মনে হয়েছে 3 বছর পরে আওয়াজটা শুনছি। প্রবাসী ভাইয়েরা ও বোনেরা, আপনারা অনেকেই কিন্তু বাংলাদেশে এখনও কথা বলতে পারতেছেন না। আপনারা দেখলেন ভিডিওতে যে আমি কিভাবে বাংলাদেশে কথা বললাম। তো আপনারা কিভাবে কথা বলবেন আমি আপনার দুইটা ওয়ে দেখিয়ে দিচ্ছি। এক হচ্ছে আপনারা একটা কার্ড কিনবেন, লেবরা অথবা এসটিসি কার্ড, এসটিসি যে কার্ড আছে না, কার্ড কিনবেন 20 রিয়ালের, কিনা কার্ডটা আপনার মোবাইলে ঢুকাবেন, মানে রিচার্জ করবেন। রিচার্জ করার পরে আপনারা আপনার মোবাইলের থেকে ডাইরেক্টও কল করতে পারেন। আর ডাইরেক্ট কল করলে কিন্তু আপনার মিনিটে 1 রিয়ালের উপরে কাটে। ওকে, তাহলে যদি 20 রিয়াল ঢোকান তো 20 মিনিট কথা বললে শেষ, অথবা মনে 12-15 মিনিট কথা বলতে পারবেন আমার মনে হয় যতটুকু, আমি সঠিক জানি না। তবে আমার মোবাইলে ছিল 4 রিয়াল, আমি 2 মিনিট না 3 মিনিট কথা বলছি, সাফ হয়ে গেছে, নাই, একবারে নাই। ওকে, তো আপনারা যদি বাংলাদেশে কথা বলতে চান তাহলে আপনার যে লেবরা সিম অথবা এসটিসি সিম আছে ওইখানে গিয়ে ডাইরেক্ট ডায়াল করবেন। হ্যাঁ, ডাইরেক্ট ডায়াল পেটে যাবেন, গিয়ে আমরা যেভাবে বাংলাদেশে ফোন করি নর্মালি সৌদি থেকে সৌদিতে ফোন করি না, তো সৌদি থেকে আপনি বাংলাদেশের নাম্বার লাগাবেন, সামনে 0088 কিন্তু অবশ্যই দিবেন, কোড নাম্বার 0088017 দিয়ে ফোন করবেন, অবশ্যই ফোন ঢুকবে ইনশাআল্লাহ। ওকে, আমি কথা বলছি, আপনার ভিডিওতে দেখছেন কিন্তু। আরেকটা ওয়ে হচ্ছে টেলস দিয়ে আপনি কথা বলতে পারবেন। আমি কথা বলছি, আমার তো ব্যালেন্স শেষ হয়েছে পরে আমি টেলসে আমার ব্যালেন্স ছিল, ওইখান থেকে আমি কথা বলছি। ওকে, আরেকটা হচ্ছে আপনারা ডলার দিয়ে কথা বলতে পারবেন, কিন্তু ডলার দিয়ে এখন কল যেতেছে না, জানি না কেন, আবার হয়তো ঠিক হয়ে যেতে পারে। ওকে বন্ধুরা, তো ভিডিওটা আমার সকল প্রবাসী ভাই বোনদের মধ্যে ছড়িয়ে দিন, ছিটিয়ে দিন, যাতে সবাই দেখে এভাবে করতে পারে। বাংলাদেশে কল করাটা খুবই জরুরি। আমিও কথা বলে অনেক শান্তি পাইছি। আমার মেয়ের সাথে আলহামদুলিল্লাহ আমি কথা বলছি, অনেক বেশি খুশি আমি। তা বাংলাদেশ সবাইকে আল্লাহ সুস্থ রাখুক এবং বাংলাদেশ যেন সুন্দরভাবে আবার আগের মতো হয়ে যায়, আমরা সেই দোয়াই করি। প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিন, শেয়ার করুন, যাতে আমার প্রবাসী ভাইয়েরা ফ্যামিলির সাথে কথা বলতে পারে। সবাই খুব পেরেশানির মধ্যে আছে। আপনারা ভিডিওটা সবার কাছে শেয়ার করুন, আপনি ফেসবুকে, ইউটিউবে যেভাবে পারেন শেয়ার করুন। ওকে বন্ধুরা, তো ভালো থাকবেন। আর পরবর্তী যে কোনো একটা ভিডিওতে আপনারা কিভাবে মিনিট কিনবেন, কারণ আপনারা যদি মিনিট না কিনেন তাহলে কিন্তু আপনার টাকাটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর মিনিট কিনলে কিন্তু আপনার 10 রিয়াল দিয়ে আপনি 120 মিনিট কিনতে পারবেন। কীভাবে কিনবেন পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ল্যাবরা এবং এসটিসি দুইটাই। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।